ফাইনালি বিএনপি জামায়াতের যেই এতদিনের চেষ্টা, সেই চেষ্টায় জামায়াত সফল হলো। বিএনপি যে একটা চিপার মধ্যে ছিল, বারবার বলছিলাম আমরা, সেই জায়গা থেকে এই মুহূর্তে বিএনপি মানে একদম হাত পা ঝেড়ে আত্মসমর্পণ করা ছাড়া অন্য কোনো পথ আর খুঁজে পায়নি। আপনারা দেখেছেন রিসেন্ট বিএনপির যে আমেরিকা সফর, আমেরিকা সফর মানে ইউনূসের সঙ্গে, তারপরে যখন আসলো বাংলাদেশে এসে সেনাপ্রধানের সঙ্গে মিটিং করলো বিএনপি, এবং সেনাপ্রধানের সঙ্গে মিটিংয়ের পরে গতকালকে দেখেছেন ঐক্যমত্য কমিশন নামে যে একটা ওই পাকিস্তানপন্থী একটা ইয়া বানিয়েছে, কমিটি বানিয়েছে, সেই কমিটিতে সিদ্ধান্ত হয়েছে যে গণভোট হবে। হুম, তো গণভোট হবে, গণভোটের বিপক্ষে ছিল হচ্ছে গিয়ে ইয়ে, হুম, গণভোটের বিপক্ষে ছিল সবসময় বিএনপি, মানে বর্তমানে। সেই জায়গা থেকে কিভাবে বিএনপি হঠাৎ করে গণভোটে রাজি হলো? গণভোটে রাজি হলো কারণ গণভোট এমন একটা ভোট, যেরকম আমাদের বাংলাদেশের সংবিধানে গণভোট ছিল না, বাহাত্তরের সংবিধানে। এই গণভোট হচ্ছে গিয়ে রাষ্ট্রপতি যখন ছিল জিয়া, সেই সময় উনিশশো সাতাত্তর সালে জিয়া প্রথমেই গণভোটের আয়োজন করে। হুম, এবং সেই সময় জিয়া ছিল হচ্ছে গিয়ে আপনার সেনা প্রধান, একই সঙ্গে একই সঙ্গে হচ্ছে রাষ্ট্রপতি, এবং সে যে ক্ষমতা ছাড়তে চায় না, সে যে ক্ষমতা থাকতে চায়, এটাকে মানে লিগ্যাল করবার জন্য একটা উপায় হচ্ছে গিয়ে গণভোট। হুম, অন্য দলগুলোকে অংশগ্রহণ করতে না দিয়ে কোনো দল থাকবে না, কেউ থাকবে না, শুধু আপনি বলবেন আপনি কি জিয়াকে চান কি চান না, বুঝছেন, এখানে কোনো আপনার অপশন নাই। সেমভাবে এরশাদ করেছিল উনিশশো পঁচাশি সালে, সেই সময় এরশাদও কিন্তু একই সঙ্গে সেনাপ্রধান, একই সঙ্গে রাষ্ট্রপতি। তো এই গণভোটটা সবসময়, এবং সেই গণভোটগুলোতে এরশাদ এবং জিয়ার দুইটা গণভোটেই তারা নব্বই পার্সেন্ট ভোট পেয়েছে। নব্বই পার্সেন্ট লোক বলেছে যে হ্যাঁ আপনি মহান, আপনাকেই চাই, আর কাউকে চাই না। তো গণভোট হচ্ছে এমন একটা মানে প্রক্রিয়া যেখানে হচ্ছে শাসক গোষ্ঠী যে ক্ষমতায় থাকে, সে যখন চায় যে আমি ক্ষমতা ছাড়বো না কোনোভাবেই, তখন ক্ষমতাটাকে পাকাপোক্ত করতে কোনো একটা বৈধতা, সামান্য একটা বৈধতা হিসেবে এটাকে মানে এই নির্বাচনটা দেওয়া হয় গণভোট। হুম, তো এখন বর্তমানে ইউনূস গ্যাং এবং হচ্ছে যে উপদেষ্টা গ্যাং, এই গ্যাংটা এবং জামায়াত যে যেইভাবে আছে, জামাত তো বলতেছে নির্বাচন চাই না, ইউনূস বলতেছে নির্বাচন চাই না, এনসিপি বলতেছে নির্বাচন চাই না, একমাত্র নির্বাচন চাই তো বিএনপি। তো বিএনপিকে সেনাপ্রধান নিয়ে হচ্ছে এই হুমকিটা দিচ্ছে সেদিন। হুম, বিএনপিকে সেনাপ্রধান বলছে যে আমি কমিটমেন্ট করছি একটা নির্বাচন দিতে হবে আন্তর্জাতিক মহলের কাছে, আমি বারবার বলছি, আমি ক্ষমতা গ্রহণের সময় বলছি, তো আমাকে নির্বাচনটা দিতে দেন, একটা গণভোট দিই। গণভোট দিয়ে যেই সরকার, এই সরকারটা যেইভাবে আছে, ইউনূস ইউনূসের জায়গায় থাকবে, জামাত জামাতের জায়গায় থাকবে, বিএনপি বিএনপির জায়গায় থাকবে, সবাই আপনাদের মতো করে থাকেন। এবং গণভোটে সবসময় নব্বই ভাগ লোক বলে যে হ্যাঁ। এখন কেউ ভোট দেখ বা না দেখ, ভোট ধরেন আপনি বাংলাদেশের যদি মনে করেন যে সব মানুষও যে না ভোট দেন, যে না এদেরকে আমরা চাই না, তারপরেও দেখবেন নব্বই ভাগের উপরে ভোট পড়ছে হ্যাঁ ভোট। এটাই গণভোটের চরিত্র, সবসময় এই জিনিসটাই দেখা গেছে গণভোটের ইতিহাসে। তো সেই জায়গা থেকে সেনা প্রধান বিএনপিকে হচ্ছে এই থ্রেটটাই দিয়েছে যে ডাকসু নির্বাচনে দেখেছেন অবস্থা আপনাদের, জামায়াতের যে পরিকল্পনা, জামায়াতের যে কারচুপি, জামায়াতের যেই পলিসি, এবং জামায়াতের পেছনে পুরো সেনাবাহিনী থেকে শুরু করে মানে সরকার থেকে শুরু করে সবাই আছে জামাতের পিছনে, আপনার পিছনে কেউ নাই। অতএব যদি জাতীয় নির্বাচনও হয় সেক্ষেত্রে আপনি জিততে পারবেন না, আপনাকে জেতা মানে সুযোগটাই দেওয়া হবে না। জামায়াতের সঙ্গে আপনি খেলে পারবেন না, কারণ জামায়াতের সঙ্গে এই মুহূর্তে সাপোর্ট দিচ্ছে আন্তর্জাতিক যে ইয়েগুলো, মানে যারা হচ্ছে ভারতকে শিক্ষা দেওয়ার জন্য, চায়নাকে শিক্ষা দেওয়ার জন্য বাংলাদেশে যুদ্ধের ঘাঁটি বানাইতে চায়, সে আমেরিকা এই মুহূর্তে জামাতকে সমর্থন দিচ্ছে, কারণ একমাত্র জামাত হইলেই বাংলাদেশ বিরোধী যে কোনো কাজ করা সম্ভব, অন্য কাউকে দিয়ে সম্ভব না। তো সেই জায়গা থেকে বিএনপিকে জাস্ট এইটুকু বোঝানো হয়েছে যে বাবা তোমরা ডাকসুতে হারছো, বিসিবিতে হারছো, এখন আপাততভাবে তোমরা যে চাঁদাবাজি টাজাবাজি করে যেমনি চলতেছো এমনি করে চলো, নির্বাচন লাগবে না, এখন একটা হ্যাঁ ভোট না ভোট দিই, তাতে আমারও ইজ্জত বাঁচবে, হ্যাঁ আমি সবাই বলতে পারবো আমি তো ভোট ভোটের কথা বলছিলাম, ভোট তো হয়ে গেছে। তো এই ভোটে কোনো দল থাকে না, কিচ্ছু থাকবে না, শুধুমাত্র আপনাদেরকে বলা হবে আপনি জুলাই সনদের উপরে আপনার আস্থা আছে কিনা, ইউনূসকে আপনি চান কিনা, এইটুকুর উপরে ভিত্তি করে বাংলাদেশে আরও দীর্ঘমেয়াদী ক্ষমতা দখলের চক্রান্ত চলছে। যখন তারা ফেব্রুয়ারিতে নির্বাচন দেবে বলে ঘোষণা দিল, সেই সময় আপনাদের মনে থাকার কথা বারবার বলছি, ফেব্রুয়ারি অনেক দূর, অনেক ঘটনা ঘটবে, অনেক কিছু এর মধ্যে পাল্টাবে। হুম তো বিএনপিও আমি জানি না, বিএনপির মাথায় ওইটুকু মগজ নাই, তারও ওইটুকু বোঝে নাই যে ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়া সম্ভব না। আজকে এসে সব দিকের চাপে পড়ে বিএনপিও স্বীকার করছে গণভোটে যাবে, আর গণভোট হবে ওইটা যে ইউনূস বাহিনী, জামাত বাহিনী এইভাবেই ক্ষমতায় থাকবে, এটা আপনি সমর্থন করেন কি না। কারণ বাংলাদেশের মানুষ ভোট দেন বা না দেন, হ্যাঁ ভোট জয়যুক্ত হবে, এই ক্ষেত্রে কারো বাবার ক্ষমতা নেই হ্যাঁ ভোটকে পাল্টে দেওয়ার। অতএব আপনারা আবার জিতছেন, হ্যাঁ ভোট জয়যুক্ত হয়েছে, হাততালি।